আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণির শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার বাকি তিনটা অঙ্ক তুলে ধরছি। অঙ্কের সমাধান অনুশীলনী ছয় দশমিক এক। আঠারো থেকে বিশ এই তিনটা অঙ্ক বাকি রয়েছে। তো আঠারো নম্বরে আঠারো নম্বরে আছে, আচ্ছা ঠিক আছে, আমি আঠারো নম্বর এখান থেকে শুরু করি। যে প্রদত্ত, আমি আর অঙ্ক তুললাম না, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, প্রদত্ত ভগ্নাংশের হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু হবে হচ্ছে প্রদত্ত ভগ্নাংশের হরগুলোর লসাগু যে তিনটে তোমরা দেখতে পাচ্ছ এই তিনটে লসাগু হবে। তো আমি নিচে তুললাম, হরগুলোর লসাগু হবে A plus B into A minus B into A minus C, এটা হবে, ঠিক আছে। একবারে প্রদত্ত ভগ্নাংশের হরগুলোর লসাগু আমি একবারে তুলে নিলাম, আর হরগুলোও উঠাইনি, সমস্যা নেই, কারণ এর আগের ক্লাস আমরা নিয়েছি, এর আগের ক্লাসে বিস্তারিতভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি, আজকেও দিব যতটুকু না হলেই নয়। এখানে অঙ্কে তোমরা নিচের দিকে লক্ষ্য করো হরগুলো কি কি আছে, এ প্লাস বি, আর একটা দ্বিতীয় ভগ্নাংশের নিচে আছে এ মাইনাস বি, আর তৃতীয় ভগ্নাংশের নিচে আছে এ মাইনাস সি। তার মানে এই তিনটে লসাগু আছে, লসাগু হবে, কেননা আলাদা আলাদা, তাই না? এখানে কমন আনকমনের বিষয় কোনো কিছুই নেই। আচ্ছা, অতএব এখন যে কাজটা করতে হবে, অতএব প্রথম ভগ্নাংশ কি আছে এ, তারপর হচ্ছে A plus B, A plus B. এই ভগ্নাংশকে আমরা A into A plus B, এই তো আছে। এই ভগ্নাংশের, এই যে যে ভগ্নাংশ, এটা প্রথম ভগ্নাংশ, এই ভগ্নাংশের লব এবং হরকে গুণ দিতে হবে একই সংখ্যা দ্বারা। আবার কোন সংখ্যা দ্বারা দেবো এটা নির্দিষ্ট আছে, সেটা কি, এই যে এ প্লাস বি এর হর আছে, এই হর দ্বারা আমরা লসাগুকে ভাগ করব। এই এই প্রথম হর দ্বারা এই লসাগুকে ভাগ করব। তাহলে দেখো এই এ প্লাস বি আর এ প্লাস বি চলে যায়, থাকলো শুধু A minus B A minus C. এই A minus B A minus C দ্বারা উভয়কেই আমরা গুণ করব, এ মাইনাস বি আর এ মাইনাস সি। তাহলে A minus B A minus C গুণ করব। আচ্ছা, সমান গুণ করলে কত হবে? একটা সূত্র কথা মনে পড়ছে কিনা দেখো, এই যে এইটুকুর মধ্যে এইটুকু A plus B into A minus B, তার মানে কি A square minus B square, আর নিচে থাকছে এ মাইনাস সি, আর উপরে যা আছে তাই, চিন্তার কারণ নাই। ঠিক আছে, এটাই অ্যান্সার। অ্যান্সার মানে প্রথম ভগ্নাংশের হর ইয়ে বের হলো আর কি, প্রথম ভগ্নাংশ যেটা করলাম সেটা বের হলো। এবার আরেকটা ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ কি আছে, এই যে বি নিচে আছে হচ্ছে তোমার A minus B, A minus B, একই বিষয় এখানেও। এখানে তুলে নিয়ে আগে এ মাইনাস বি। এখন এই দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে? এ মাইনাস বি আছে। এই এ মাইনাস বি দ্বারা আবার লসাগুকে ভাগ করো, তাহলে এ মাইনাস বি কেটে যাবে, থাকবে এ প্লাস বি আর A minus C, A plus B A minus C. এখানে উপরে লেখো A plus B A minus C, তাহলে কত থাকলো নিচে এই যে A plus B into A minus B, যদিও অল্টারনেট হয়ে আছে তাতে কোনো সমস্যা নেই। তাহলে A square minus B square এটা থাকে, আর এ মাইনাস সি, ওহো এখানে কি লিখছি, এ লিখছি, এ মাইনাস সি, আর উপরে থাকে B into A plus B A minus C, okay. এবং তৃতীয় ভগ্নাংশ কত আছে, C into A minus C, C into O C divided by C এর নিচে এ মাইনাস সি, এই তো আছে। এটাকেও আমরা গুণ দিব কত দ্বারা, এটা আমরা এখনই পেয়ে যাব কত দ্বারা দেব। এই এ মাইনাস সি দ্বারা এই ভগ্নাংশের লসাগুকে, হরগুলো লসাগুকে যদি ভাগ করো, এই যে লসাগু, এই লসাগুকে যদি আমরা ভাগ করি তাহলে এ মাইনাস সি আর এ মাইনাস সি চলে যাবে, থাকবে A plus B into A minus B, তার মানে এখানে A plus B A minus C. Okay, তাহলে নিচে A square minus B square থাকলো আর এ মাইনাস সি, আর উপরে C into A plus B A minus C. Okay, অতএব এখন লিখবে অতএব নির্ণেয় সমহর বিশিষ্ট নাকি নির্ণয় হর বিশিষ্ট, নির্ণয় সাধারণ, নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ হলো, এখন এই সবগুলো আমরা তুলে দেব। অর্থাৎ কি কি নিয়েছি, এই যে প্রথমটা A into A minus B A minus C, আর নিচে A square minus B square, আর নিচে হচ্ছে এ মাইনাস সি। এই একটা গেল, কমা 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 দিয়ে লিখবে এখন কমা, তারপর হচ্ছে তোমার বি ইন্টু, এই যে এটা তুলো, এই যে এটা B into A plus B A minus C, আর নিচে একই, এই জন্যই সাধারণ হর বিশিষ্ট, নিচের সবগুলা এক, কমা, আর পরেরটা তুলব কি, এই যে C into A plus B A minus C, তারপর এটা। আচ্ছা, এবারে উনিশ নম্বরটা স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো, তিনটে ভগ্নাংশ দেওয়া আছে, তিনটে ভগ্নাংশের হর কি কি একটু তুলে নিই আমরা। এবার প্রদত্ত ভগ্নাংশের হরগুলো কি কি আছে, এ মাইনাস বি, আরেকটা আছে তোমার এ প্লাস বি, আর আরেকটা আছে A into A plus B. এদের লসাগু, এদের লসাগু, আচ্ছা এদের লসাগু কত লেখা যায় দেখো, এখানে এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, যে কোনো একটা নাও, আর এখানে থাকে এ, এ প্লাস বি, আর একটা হচ্ছে এই যে এটা A minus A minus B. বাস, এবার আগের মতো আমরা শুরু করব। অতএব প্রথম ভগ্নাংশ তোমরা দেখতে পাচ্ছ A into A minus B, আচ্ছা, এটাকে আমরা ভাগ দিব কত দ্বারা, সেটা নির্দিষ্ট একটা সংখ্যা দ্বারা, সেটা আমি এখনই প্রমাণ করে দেব কত দ্বারা দিচ্ছি। এই যে এ মাইনাস বি প্রথম ভগ্নাংশের হর, এ মাইনাস বি দ্বারা এই লসাগুকে ভাগ করো, তাহলে এ মাইনাস বি আর এ মাইনাস বি চলে যাবে, থাকবে A into A plus B, অর্থাৎ থাকে তোমার A into A plus B, এটা থাকে, আর উপরেও A into A plus B এটা থাকে। তাহলে কত থাকছে দেখো, এ তো থাকছেই, আর এই যে দেখো A plus B A minus B, তার মানে কি A square minus B square, এই সূত্র পড়ে যায়। আর উপরে থাকে হচ্ছে তোমার এ এ স্কোয়ার আর ইন্টু এ প্লাস বি, বাস এটা রাখলে হয়ে যাবে। এবারে দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ B in divided by A plus B, A plus B. এখন এ প্লাস বি এটাকে আমরা কত দ্বারা গুণ দেব সেটা আমরা পেয়ে যাচ্ছি। এই যে এই এ প্লাস বি দ্বারা, এই হর দ্বারা এটাকে ভাগ করো, তাহলে এ প্লাস বি চলে যাবে, থাকবে A into A minus B, A into A minus B, A into A minus B, এই তো। তাহলে A plus B A minus B সমান এক, ওই আগের সূত্রে ফেলানো যায় এটা, আর B into O A B, এখান থাকে A B into A minus B, এটা দেখো সম সমহর হয়ে যাচ্ছে, অর্থাৎ হরগুলো দেখো একই হচ্ছে। এবার এবং তৃতীয় ভগ্নাংশ আছে কি, তৃতীয় ভগ্নাংশ আছে সি এর নিচে A into A plus B, এই তো। তাহলে এটাকে আমরা গুণ দেব C into A into A plus B, এটা আছে A into A plus B, তাহলে A into A plus B চলে গেল, থাকলো এ মাইনাস বি, থাকলো হচ্ছে এ মাইনাস বি, আর উপরে থাকলো একই এ মাইনাস বি। তাহলে নিচে বরাবরের ন্যায় একই সূত্র দাঁড়াচ্ছে A into A square minus B square, আর উপরে থাকছে সি ইন্টু এ মাইনাস। বিশ নম্বরটা, বিশ নম্বরটা দুটি ভগ্নাংশ আছে, ভগ্নাংশের হরগুলোর কিছু কাজ রয়েছে। সো আমরা লিখতে পারি প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে তোমার X X square minus X minus two, এটা। আচ্ছা, এটাকে আমরা আচ্ছা এই প্রথম ভগ্নাংশের হর X square minus X minus two middle term করতে পারি। আর মিডল টার্মের নিয়ম অনুযায়ী আসতেছে এখানে তোমার এই এক্স আর বিষয়টা আমি লিখি, তারপর বুঝিয়ে দিচ্ছি, আর এই মাইনাস টুটা শেষে লিখবে। আচ্ছা, এবারে এই যে ভিতরে এক্স আছে, এই যে শেষের পদ এবং প্রথম পদ গুণ করো, তাহলে টু দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে টু এক্স স্কোয়ার, আর এই টু এক্স স্কোয়ারকে এটা মানে এমনভাবে দুটার গুণী গুণনীয়ক নিতে হবে, অর্থাৎ উৎপাদক গুণনীয়কের অপর নামে, যেন যোগ অথবা বিয়োগ করলে মাইনাস এক্স হয়। তো দেখো এখানে আমি যদি নিই minus X plus X minus two X plus X, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে মাইনাস টু এক্স থেকে প্লাস এক্স যদি বাদ দাও মাইনাস এক্স থাকে, আবার এই দুটো যদি গুণ করো তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার হচ্ছে, তার মানে মিলে যাচ্ছে। তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি, এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নাও, এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস টু আর প্লাস এই দুটোর মধ্যে থেকে ওয়ান কমন নিলে তাহলে এক্স মাইনাস টু হবে, এক্স মাইনাস টু, তাহলে দুটো একই হলো X minus two X minus two. অর্থাৎ আমরা এখন লিখতে পারি এই এক্স মাইনাস টু একটা আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, এই একটা, ঠিক আছে না? আচ্ছা, এবারে দ্বিতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে তোমার লক্ষ্য করছো স্ক্রিনে যে X square plus X minus six, এটাকেও মিডল টার্ম করব আমরা মিডল টার্মের নিয়ম অনুযায়ী। আচ্ছা, এখানে করি তাহলে এক লাইনে হয়ে যাবে, এখানে নিই, সেটা কি এক্স স্কোয়ার আগে নিব, তারপর হচ্ছে মাইনাস সিক্স এখানে নেব, এটা দ্বারা গুণ করলে সিক্স এক্স স্কোয়ার, তাহলে সিক্স এক্স স্কোয়ারের দুটো গুণনীয়ক নেব, যেমন তিন দুগুণ ছয়, তাহলে plus three X minus two X. দেখো এটা এটা গুণ করলে তিন দুগুণ ছয় এবং মাইনাস সিক্স এক্স স্কোয়ারই হয়, আবার এটা এটা গুণ করলে মাইনাস সিক্স এক্স স্কোয়ারই হয়, আবার যদি যোগ বিয়োগ করে এটা তাহলে প্লাস এক্স হয়, থ্রি এক্স থেকে মাইনাস টু এক্স যদি বাদ দাও তাহলে প্লাস এক্স হয়।
এখন কি, সরি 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 এখন আমি এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নেব। এক্স কমন নিলে থাকে এক্স প্লাস এখানে থ্রি ইন্টু মাইনাস টু যদি কমন নাও তাহলে এক্স প্লাস থ্রি থাকে, কেননা মাইনাস থাকার কারণে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে গেল। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, একটা হচ্ছে তোমার থাকছে কত, থাকছে হচ্ছে এই একটা এক্স প্লাস থ্রি আর একটা থাকলো x minus two, x minus two, তাই না? এখানেও দেখো এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস টু এখানেও আছে। হ্যাঁ, ভগ্নাংশ দুটির ভগ্নাংশ দুটির হরগুলোর লসাগু, ভগ্নাংশ হরগুলোর লসাগু তাহলে কি হচ্ছে দেখো, এক্স মাইনাস টু দুটোর মধ্যেই আছে, সো এক্স মাইনাস টু একটা নাও, আর একটা হচ্ছে এক্স প্লাস থ্রি, আর একটা এক্স প্লাস ওয়ান। বাস, এইবারে আমরা প্রথম ভগ্নাংশ তুলব। অতএব প্রথম ভগ্নাংশ আছে টু ইন্টু কত, এই x square minus x minus two, এটা সমান টু ইন্টু, এটাটা একটু ভেঙে নিতে হলে ভালো হয়, তাহলে আমরা বুঝতে পারবো। এই যে এটা সমান কি লিখেছিলাম, এই যে উপরে খেয়াল করছো যে x square minus x minus two সমান এটা ভেঙে পেয়েছি x minus two x plus one, তো এক্স মাইনাস টু আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এটাকে আমরা এই যে টু এর নিচে এত হলো, এটা সমানই এটা কিন্তু, হ্যাঁ এক্স প্লাস ওয়ান একটা মাইনাসটা প্লাস ওয়ান। এখন এই ভগ্নাংশের হর দ্বারা, অর্থাৎ এই হর দ্বারা যদি আমরা এই যে লসাগু লিখেছি, এই যে এই লসাগুকে ভাগ করি তাহলে x minus two x plus one চলে যাবে, x minus two x plus one চলে যাবে, তাহলে থাকছে হচ্ছে তোমার টু গুণ এক্স প্লাস থ্রি এটা, আর এখানে তো আসবেই এটা, কারণ এই যে এক্স মাইনাস টু এই দুটাকেই কি করতে হবে, গুণ দিতে হবে হর এবং লবকে, তাই না? এক্স প্লাস ওয়ান এই তুলে নিলাম, গুণ কোনটা, তার এক্স, এই যে x plus three, x plus three থাকলো আর ওকে, তাহলে কত থাকলো? উপরে থাকলো হচ্ছে a two into x plus three, আর নিচে এগুলাই সবগুলাই, অর্থাৎ x plus one, x plus two, x plus two, x minus three. আচ্ছা, যদি আমার তুলাটা উল্টাপাল্টা হয়ে গেল তাতে কোনো সমস্যা নেই, পরেরটাও একই আসবে। দেখো এখানে এবং এবং লিখি, এবং লেখার পরে পরে কি আছে three into x square plus x minus six. তো এটা সমান একটু ভেঙে নিই, এটা সমান কত পেয়েছিলাম? এই যে দেখো x square plus x minus six, এটা সমান পেয়েছিলাম এক্স প্লাস থ্রি আর x minus two, x plus three into x minus two, তাহলে উপরে লিখব থ্রি। এখন এটার দ্বারা যদি আমরা ভগ্নাংশের লসাগুকে ভাগ করি, x minus two x plus three চলে যাবে, থাকবে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ three into x plus one থাকে, আর নিচে থাকে তোমার, এটাকে আগে তুলে নিই, x plus three into x minus two, তাহলে এক্স প্লাস ওয়ান, তাই না, এক্স প্লাস ওয়ান এটাই থাকছে। আচ্ছা, এর পরের লাইন আমি আর করলাম না, এটাই উঠে যাবে শুধু, যেহেতু এখানে কোনো কিছু করার নেই। তার মানে দেখো ওই এক্স প্লাস থ্রি, এটা কি মাইনাস ভুল হয়ে গেছে আমার? হ্যাঁ হ্যাঁ, এটা মাইনাস ছিল, এটা মাইনাস ছিল, আমি তুলতে ভুল করেছি, এই মাইনাস এটা তুলতে আমি ভুল করেছি। হ্যাঁ, এক্স মাইনাস টু আর x plus three, x minus two, x plus three, x plus one, দেখো একই, শুধু সাজানো লেখা লাগবে, তাই এতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হয়ে গেল কোনটা? অতএব নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ হলো, আমি ডট ডট দিয়ে লিখে দিলাম কারণ প্রশ্ন উল্লেখ করাই থাকে, এই যে এটা আর এটা তুলে যেতে হবে, ঠিক আছে। Two into x plus three, নিচে হচ্ছে x plus one, x minus two, x plus three, এই তো এটা কমা দিয়ে এই যে এটা তুলে দিলে একই জিনিস আছে, কিন্তু এই যে x plus one, x minus two, x plus three একই আছে, সো আমি আর উঠালাম না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি তোমরা এই তিনটা অঙ্ক খুব ভালোভাবে বুঝেছ। আগামী দিনে নতুন অধ্যায়ের সূচনা হবে। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।